কালকে কেন্দ্রীয় সরকার দু হাজার চব্বিশ এবং দু হাজার পঁচিশ সালের একশো দিনের কাজের বিভিন্ন রাজ্যের বিভিন্নভাবে তারা মজুরিটা সেটা প্রকাশ করেছেন। তাতে দেখা যাচ্ছে যে ফোর পার্সেন্ট থেকে টেন পার্সেন্টের মধ্যে এটা ঘোরাফেরা করেছে এবং tripura তে সে বৃদ্ধির হার হলো সাত শতাংশ, মাত্র ষোলো টাকা। এই সম্পর্কে আপনি কি বলবেন?
দুটো জিনিস, একটা হলো যে মডেল কোড অফ কন্ডাক্ট লাগু হয়ে গেছে, তারপরেও যে bjp পরিচালিত কেন্দ্রীয় সরকার এইভাবে একটা মজুরি তার আপগ্রেডেশন বা এনহান্সমেন্ট এটা ঘোষণা করে দিল, নিঃসন্দেহে যে আচরণ বিধির এটা এতে এটা কেন্দ্রীয় সরকার বা রাজ্য সরকার এটা করা উচিত হয়নি। কিন্তু তারপরও যেহেতু এটা মজুরি সংক্রান্ত, এ সম্পর্কে অন্তত ব্যক্তিগতভাবে আমি বলবো এতে আমাদের দেশের যারা খ্যাত মজুররা, গ্রামীণ জনগণ একটু লাভবান হবে, আমরা সেরকম আপত্তি তুলছি না। কিন্তু আপত্তি না তুললেও যে বিষয়টা বলতে হয় যে মুদ্রাস্ফীতি, দ্রব্যমূল্য বৃদ্ধি এবং তার সাথে মিলিয়ে হলো যে ম্যান্ডেজ, শ্রমদিবস নাই বলতেই মানে নাই বলা যায়, এই জায়গায় এই সামান্য বৃদ্ধি এটা তো একটা ছিটে ফোটা। এতে এই বিধি লঙ্ঘন করে bjp যে কাজটা করতে চাইল, উল্টো তাদের যে এই নগ্ন চেহারা, গরিবদের জন্য, গ্রামীণ মানুষদের জন্য তাদের যে মায়া কান্না, এটা খুলসা করে দিয়ে তাদের চেহারাটাকে আরো প্রকট করে দিল। এটা ভালোই হলো আর কিছু আমি প্রশ্ন নয়, এটা bjp র আরেকজন বরিষ্ঠ সাংসদ, এক সময়তে মন্ত্রীও ছিলেন অটল বিহারী বাজপেয়ীর সময়তে, ডক্টর সুব্রমণ্যম স্বামী, তিনিও তো বলে যাচ্ছেন প্রায় হঠাৎ যে নরেন্দ্র মোদী অর্থনীতির অ আ ক খ বুঝেন না, গত দশ বছরে দেশের অর্থনীতিকে কিছু কর্পোরেটের তালুবন্দি করেছে এবং এই যে পাঁচশো হাজার টাকা নোটবন্দি থেকে শুরু করে এই এই কি বলে electoral bond, সবগুলি হলো অসাংবিধানিক এবং দেশকে পেছন দিকে ঠেলে নিয়েছে। এবং যে পারকালা তিনি যে কথাগুলি বললেন, প্রায় একই সুরে সুব্রমণ্যম স্বামী বলেছেন যে এটা একটা শুধু দুর্নীতি না, মহাদুর্নীতি।
সারা পৃথিবীতে কোনো দেশে এত বড় দুর্নীতি, আর্থিক কেলেঙ্কারি হয়নি। এটা কোনো দলের ক্ষেত্রেতে এবং রাষ্ট্রের ক্ষেত্রেতেও, অর্থাৎ এটা রাষ্ট্রের পিঠে ছুরি মারা। আজকে পরকালা বলছে, এর আগের থেকে ডক্টর সবিরাম বলছে, এবং দেশের প্রায় প্রতিটি নাগরিক আজকে কথাগুলো বলছে। এবং পরকালা এটাও বলেছেন যে ভারতীয় জনতা পার্টিকে তার খেসারত দিতে হবে, দিতেই হবে, এটা অনিবার্য।